আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতিরে ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছি। তো আমরা দায়িত্ব ইবাদত করতাম। এখন ইবাদত কি রকম করব? আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতিরে দুনিয়ার জীবনযাপন করার লাগি তার কাছে পাঁচটা শক্তি দান করছেন। দুই চৌকর মধ্যে দৃষ্টি শক্তি, নাকর মধ্যে ঘ্রাণ শক্তি, খানোর মধ্যে শ্রবণ শক্তি, জিহ্বার মধ্যে স্বাদ গ্রহণ করার শক্তি, শরীরের মধ্যে ত্বক শক্তি। আমরা জিসিম দিয়া আমরা ঠান্ডা অনুভব করতাম পারি, গরম অনুভব করতাম পারি, চোখ দিয়ে কিছু দেখতাম পারি, খান দিয়ে শুনতাম পারি, নাক দিয়ে কোনো বস্তু আমরা যাচাই করতাম পারি, খাওয়ার বস্তু যদি হয় ভালো না খারাপ কোনোটা আমরা জিহ্বা দিয়ে যাচাই করতাম পারি। এই সমস্ত আমরা দুনিয়া চলার লাগি এই যে পাঁচটা শক্তি, যেটা হাওয়াসে খামসা কোয়া হয়, এই যে হাওয়াসে খামসা পাঁচটা শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতিকে দিছেন। এগুন হে দুনিয়াত কিভাবে জীবনযাপন করব এর কারণে এই পাঁচটা শক্তি মানুষে ব্যবহার করিয়া হে এই পাঁচগুলার মাধ্যমে তার দুনিয়ার জীবন খাটাইতে পারব। শুধু এই পাঁচটা যথেষ্ট নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতিরে এর উপরে দিয়ে আরেকটা শক্তি দিছেন, এটা হলো আকল। এটা কি? আকল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতিরে পাঁচটা শক্তি দিছেন, এই পাঁচটা যথেষ্ট নয় দুনিয়ার জীবন যাপন করার লাগি আল্লাহ পাকে আকল দান করছেন। আল্লাহ পাকে আকল দান করছেন। এই প্রত্যেকটার সীমা আছে, চৌকর সীমা আছে। চৌকে যতটা ধরার তার সীমা পর্যন্ত, এর বাইরে আপনি ধরতে পারতেন না। আপনার শ্রবণ শক্তির সীমাবদ্ধতা আছে, আপনার ঘ্রাণ শক্তির সীমাবদ্ধতা আছে, আপনার দৃষ্টি শক্তির সীমাবদ্ধতা আছে, আপনার জবানের শক্তির সীমাবদ্ধতা আছে, শরীরের শক্তির সীমাবদ্ধতা আছে। এইসব সীমা যেন শেষ হয়ে গেছে, তারপরে তাকে মানুষের আকলের প্রয়োজন হয়, ব্রেন, মেধা, আকলের প্রয়োজন হয়। আরও কিছুগুলো জিনিস তারপরে তাকে মানুষের আকলের প্রয়োজন হয়। মানুষে অনেকগুলা দুনিয়ার জীবনযাপন করার লাগে তার আকল, তার মেধার খাটাইয়া হে দুনিয়ার জীবন চলতে পারে। কিন্তু এবাদত কিভাবে করতে হইব, আল্লাহর বিধান কোনটা, আল্লাহর আদেশ কোনটা, আল্লাহর নিষেধ কোনটা, এটা মানুষের আকল পর্যন্ত পৌঁছতে পারে না। এটা পর্যন্ত মানুষের আকল পৌঁছতে পারে না। অর্থাৎ শরীয়তের বিধান, আল্লাহর হুকুম আহকাম, কোন কাম করলে আল্লাহ নারাজ হইবা, কোন কাম করলে আল্লাহ রাজি খুশি হইবা, এটা মানুষে তার আকল দিয়ে যাচাই করতে পারে না। এটা আকল দিয়ে যাচাই করতে পারে না। এখন কি এর প্রয়োজন?
এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে ওয়াহির শিক্ষার ব্যবস্থা করছেন। কিয়র শিক্ষা? ওয়াহির শিক্ষার ব্যবস্থা করছেন। কোক আপনারা, কিয়র শিক্ষা? ওয়াহির শিক্ষা। কিতার লাগি আমরা আটকে গেছি? কিতার লাগি আমরা আটকে গেছি? শরীরও যে পাঁচটা ইন্দ্রিয় আছে এগুনতে আর লাগাল পাইছে না। মেধা শক্তিত গেলাম, আকলও আকল দিয়েও গিয়া লাগাল পাইছি না যে আল্লাহর হুকুম কোনটা, আল্লাহর আদেশ কোনটা, আল্লাহর নিষেধ কোনটা। আমরা আকল দিয়া আর শরীর শরীরের পাঁচটা শক্তি দিয়া আমরা এই পর্যন্ত পৌঁছতে পারি না, আমরা আটকে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে এবাদতের লাগি ওয়াহির শিক্ষার ব্যবস্থা করছেন। হোক কিয়র শিক্ষা? ওয়াহির শিক্ষার ব্যবস্থা করছেন। ওয়াহির শিক্ষা বলতে বোঝানো হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল ফেরেশতার মাধ্যমে নবী অকলর মাধ্যমে নবী অকলর কাছে, রসুল অকলর কাছে যে সমস্ত আসমানি কিতাব আনিয়ে দেওয়া হয়েছে, এটারে ওয়াহির শিক্ষা কোয়া হয়। কিয়র শিক্ষা কোয়া হয়? ওয়াহির শিক্ষা। বোঝা গেছে নি? বোঝা গেছে তো? আল্লাহ পাকে আমরা বানাইছেন কিয়র লাগি? এবাদতের লাগি। এবাদত কেমনে করতাম? শরীরও যেটা আছে এটা দিয়ে ধরতে পারি না, আকল আছে আকল দিয়েও বুঝতে পারি না কোন কাম করলে আল্লাহ রাজি হইবা, কোন কাম করলে আল্লাহ নারাজ হইবা, কোন কাম করলে আল্লাহ রাসূল আল্লাহ রাসূল খুশি হইবা, কোন কাম করলে আল্লাহ রাসূল বেজার হইবা, আমরা জানি না, বুঝি না, আকল দিয়ে পৌঁছতাম পারি না। গতিকে ওয়াহির শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। ওয়াহির শিক্ষা মানে কি? আল্লাহর পক্ষ থেকে জিবরিল ফেরেশতায় যে শিক্ষা, যে জ্ঞান নবীগণের মাধ্যমে বান্দার কাছে পৌঁছাই দেওয়া হয়, এটা হইল ওয়াহির শিক্ষা। বোঝা গেছে? ওয়াহির শিক্ষা। এখন যদি আমরা যাই ওয়াহির শিক্ষা কিতা? Quran আর হাদিস। ওয়াহির শিক্ষা কিতা? ওয়াহির শিক্ষা কিতা? Quran আর হাদিস। ওয়াহির শিক্ষা কিতা? Quran আর হাদিস। ওয়াহির শিক্ষা হইল Quran আর হাদিস। এখন আল্লাহ বানাইছেন আমরা ইবাদত করার লাগি, ইবাদত করতে হইলে ওয়াহির শিক্ষার প্রয়োজন। ওয়াহির শিক্ষা খানো পাইমু? Quran আর হাদিসও।